প্রাক বসন্ত উৎসবে সামিল হলো কলকাতা বড়বাজারের পোস্তা এলাকা। পোস্তা বাজার ট্রাক টেম্পো ওনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে হয়ে গেল হোলি মিলন উৎসবের। আবিরের রঙের সাথে সাথে তাল মিলিয়ে প্রকৃতির রঙে রাঙিয়ে শ্বেতাম্বর জৈন বিদ্যালয়ে হয়ে গেল হোলি মিলন উৎসব। এই দিন আগত অতিথিদের জন্য ছিল ঠান্ডাই ও ভুরি ভোজের আয়োজন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সব্যসাচী দত্ত, দীনেশ বাজাজ, পৌরপিতা বিজয় উপাধ্যায়, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি, বরুণ মল্লিক, পাপু তিওয়ারি, সংস্থার চেয়ারম্যান রাজেশ তিওয়ারি, সভাপতি প্রমোদ রায়, সাধারণ সম্পাদক জেপি রায়, বাগেশ মিশ্রা সহ অন্যান্যরা।
হোলি উৎসব তো এরকমই অনেক বড় প্রোগ্রাম আছে। আমরা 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 গেট টুগেদার করি, এক এক জায়গাতে সব এক প্ল্যাটফর্মে সবাইকে নিয়ে আসি, টেম্পু হোক লরি হোক, আমরা একসঙ্গে সবাইকে নিয়ে এসে একটা আহ, হোলির উৎসব করি, এটাই সব কিছু।
কি বার্তা, মেসেজ?
মেসেজ কি, সব সঙ্গেই থাকবে, সব সঙ্গেই আহ, থাকে, আহ, আমাদের সঙ্গেই থাকবে সব এইভাবেই। ঠান্ডাই ছিল, খাওয়া দাওয়া ছিল, আহ, খাওয়া দাওয়া আছে, ঠান্ডাই আছে, নাস্তা ফাস্তা আছে।
समाज से जुड़ने का एक माध्यम मिलता है। हम लोग भी चेष्टा करते हैं कि उसे पहुँच के सबसे मिला जाए, मुलाकात की जाए, सबको होली की शुभकामनाएं दी जाए। हम लोग सबके साथ हमेशा हैं, हमेशा थे, हमेशा रहेंगे। तो आज दीदी के साथ जो उन्न- उन्नति कर रहे हैं बंगाल, उस उन्नति में सबको शामिल होने का आह्वान हम लोग करने आए हैं। सबको शामिल होइए, यही हमारी कामना है।
কিছু এরকম কোনো ব্যবসা নেই আমাদের কলকাতা মহানগরী, যা বাংলার রাজধানী, সেই বড় বাজার অঞ্চলে এরকম কোনো ব্যবসা নেই, সব ব্যবসা এখানে হয়। তো আজকে যে হোলি উৎসব, আমাদের এই পোস্তা অঞ্চলে সাত দিন আগে থেকে আমাদের লেবার, মজদুর থেকে শুরু করে স্টাফ যারা আছে সবাই হোলিতে মাতোয়ারা হয়ে যায়। আমরা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে সবাইকে সচেতন করি আমাদের তৃণমূল কংগ্রেসের নির্দেশে, যাতে এরকম কোনো হোলির রং যাতে না দেওয়া হয়। অনেক সময় অনেক রকমভাবে দেওয়া হয়, তাতে জীবাণু দূষিত করে তার শরীরে অসুস্থ হতে পারে। তো আমরা বলি ভালোভাবে ভালো দোল খেলব, এটা ঠিক। আমাদের এই যে বারো মাসে তেরো পার্বণ বাংলার বা ভারতবর্ষে, আমরা এই উৎসবের মাধ্যমে আমরা সকলে একত্রিত হই। আমাদের মিলন উৎসব, সকলকে একজন এক অপরের, একজন মানুষ একজন মানুষের পরিপূরক হিসেবে চিহ্নিত এই বাংলায়। তো আজকে যদি আমরা এরকম ভাবে হোলি উৎসব, দোল উৎসব, এটা তো মিলন, সকলে একত্রিত হবার প্রয়াস, উদ্দেশ্য, উদ্যোগ।
আর সব থেকে বড় কথা হচ্ছে, আমরাও বলি, আহ্বান করি, এই যে আমাদের উৎসব, উৎসব যেন অধরা না হয়ে যায়, উৎসব যেন উৎসবের মধ্যে থাকে, আমরা যেন সকলে একত্রিত হয়ে মানুষের সঙ্গে মেলামেশা খোলামেলা থাকতে পারি।
ইস্টার্ন ইন্ডিয়ার এবং এই ইস্টার্ন ইন্ডিয়ার সকল জাতি ধর্ম নির্বিশেষে পুরো মানে নর্থ ইন্ডিয়ার সব জায়গার লোক কিন্তু এখানে আছে। এখানে আপনি দেখবেন না যে এমন কোনো রাজ্য নেই যেখানে লোক নেই। আর হোলি হচ্ছে আনন্দের উৎসব। আমাদের ভেতরে যে ময়লা আছে সেটাকে আমরা পরিষ্কার করার উৎসব। এইটা হচ্ছে রঙের উৎসব। সবাই মিলে আনন্দ করে, সবাই মিলে একসঙ্গে আনন্দ করি এবং সব কিছু বাধা বিপত্তি বিদ্বেষ ভুলে গিয়ে সবাইকে নিয়ে আনন্দ করার উৎসব।
এইখানে প্রত্যেক বছর যা আছে ট্রাক অপারেটর্স আর টেম্পো ওনার্স অ্যাসোসিয়েশন দোলের প্রোগ্রাম করে। আর এই প্রোগ্রামে যা আছে আমরা মানে সবাইকে সবাইকে বলতে গেলে সবাইকে সবাইকে ইনভাইট করি, সবাইকে বলি কি আপনারা সকলে আসুন। আর দোলের দিন এমন আছে যেটাতে রঙ্গ ভেদ ভাষা সব ভুলে আমরা যা আছে দোলের আগেই দোল এখানে মানিয়ে নিই। এই এই দোলতে আমরা একদম মাতওয়ালা হয়ে গিয়ে সবাই সারা বছর তো আমরা খাটি, একদিন আমরা পাই যেটাতে আমরা নিজের পুরনো বন্ধু, পুরনো ভাইদের সঙ্গে, ব্যবসায়ী লোকেদের সঙ্গে, সকলের সঙ্গে আমরা দেখা করে একটা দোলের উৎসবটা আমরা আনন্দ ভোগ করি। এটা আমাদের ধরে নিন আজ ট্রাক টেম্পো ওনার্স অ্যাসোসিয়েশন দশ বারো বছর থেকে আমরা করছি।
हम लोग होली के मिलन इसलिए किए हैं कि हम लोगों को ममता बनर्जी ने सिखाई है कि भाई होली के माध्यम से आप जनता में जुड़े रहें और जिस तरह से होली का रंग जो है रंग में रंग मिल करके जो है सबको जो है मिल मिल जाते हैं हम लोग और अच्छा आप बुराई पर जो है अच्छाई का जीत होता है। और ममता बनर्जी ने बताई हम लोगों को तीन सौ पैंसठ दिन में कुछ दिन ऐसा निकालिए जो जनता के साथ मिल करके जनता के विचार को जानिए, जनता की आवाज़ को पहचानिए, उनके कंधा में कंधा मिला करके उनके विचारों को जान करके और उनके साथ बैठ करके आप बंगाल के विकास के बारे में सोचिए, बंगाल की आवाज़ को पहचानिए और ममता बनर्जी के जो जो काम की है उसके बारे में लोगों को जनता के बीच में पहुंचाइए कि ममता बनर्जी ने पश्चिम बंगाल में जिस जिस तरह से विकास की झड़ी लगा दी और जिस तरह से विकास कर रही है और आगे भी विकास करेगी, इसके बारे में जो है इस होली प्रीत सम्मेलन के माध्यम से हम लोग जनता के बीच में आवाज़ देना चाहते हैं। और आज एक हजार पब्लिक के लिए खाना का जो है हम लोग आयोजन किए हैं।